Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট ইউজি দু হাজার চব্বিশ প্রশ্নফাঁসকাণ্ডের ফলে গোটা দেশ উত্তাল হয়ে ওঠে এবং এই নিট ইউজি নিয়ে বিরোধীরা কিন্তু একাধিক প্রশ্ন করতে থাকে। লোকসভাতেও কিন্তু এই নিট ইউজি দু হাজার চব্বিশ প্রশ্নফাঁস কাণ্ডের বিভিন্ন তথ্য এবং বিভিন্ন বক্তব্য উঠে এসেছে, বিরোধীদের বিভিন্ন রকম বক্তব্যে তা কিন্তু খেয়াল করা যায়। এবার মূলত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে যে আমরা জানি যে নিট পরীক্ষা কিন্তু আগে রাজ্যের হাতেই ছিল, সেই নিট পরীক্ষা পরে কেন্দ্রের তত্ত্বাবধানে চলে আসে এবং সেই দাবিকেই সামনে রেখে মূলত রাজ্য সরকার কিন্তু এগিয়ে যাচ্ছে নিট পরীক্ষাকে রাজ্যের হাতে ফেরানোর দাবিতে। তো নিটে বেনিয়মের প্রতিবাদ এবং রাজ্যের হাতে মেডিকেল প্রবেশিকা পরীক্ষার দায়িত্ব ফেরানোর দাবিতে কিন্তু রাজ্য বিধানসভায় প্রস্তাব আনতে চলেছে শাসক দল। অধিবেশনের প্রথম দিনই কিন্তু নিট বিরোধী প্রস্তাব আনা হতে পারে বলে অনুমান করা যায়। তবে বাংলার পথেই কিন্তু হাঁটতে চলেছে আরেকটি রাজ্য কর্ণাটক। কংগ্রেস শাসিত কর্ণাটক রাজ্যও কিন্তু সেই পথেই হাঁটতে চলেছে বলে মনে করা যায়। নিট নিয়ে দেশজোড়া আন্দোলনের মধ্যেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দাবি তোলেন, আগের মতো মেডিকেলের প্রবেশিকা পরীক্ষার ভার যদি ছাড়া হয়, অর্থাৎ রাজ্যগুলির হাতে দেওয়া হয়, তাহলে কিন্তু তা আরও ভালো হতে পারে। শিক্ষামন্ত্রীর বক্তব্যকে সমর্থন করে রাজ্যের হাতে মেডিকেল প্রবেশিকা ফেরানোর দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু চিঠি লেখেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং একটি বিষয় উল্লেখযোগ্য যে এখানে উল্লেখ করতেই হয় যে দু হাজার সতেরো সালের আগে পর্যন্ত রাজ্যগুলি কিন্তু আলাদা আলাদাভাবে মেডিকেলের প্রবেশিকা পরীক্ষার আয়োজন করত। এই পদ্ধতিতে বড়সড় কোনো সমস্যা ছাড়াই স্বাভাবিকভাবেই চলছিল, অর্থাৎ রাজ্যের হাতে কিন্তু এই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা স্বাভাবিকভাবেই চলছিল। তবে হঠাৎ সেই নিয়ম বাতিল করে প্রবেশিকা পরীক্ষা সেন্ট্রালাইজড একটা বিষয় আসে এবং কেন্দ্রীয়করণে একটি বিষয় আসে এবং নিজেদের হাতে নেয় এই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার বিষয়টি কেন্দ্র সরকার নিজের হাতে নেয় এবং রাজ্য বিধানসভায় আগামীতে এই নিয়ে কিন্তু প্রস্তাব আসতে পারে বলে অনুমান করা যায় যে রাজ্য বিধানসভায় প্রস্তাব আনা হচ্ছে নিট রাজ্যের হাতে ফেরানোর দাবি জানানো হবে, অর্থাৎ এই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা রাজ্যের হাতে ফেরানোর দাবিও কিন্তু জানানো হবে। দেশ জোড়া, অর্থাৎ এই একই সঙ্গে যে দেশ জুড়ে যে নিটের প্রশ্ন ফাঁস এবং বেনিয়মের যে অভিযোগ উঠেছে তার নিন্দাও করা হবে, সেটাও কিন্তু তীব্র সমালোচনাও করা হবে, নিন্দাও করা হবে। বুধবার এই প্রস্তাব নিয়ে কিন্তু আলোচনা হতে পারে, অর্থাৎ নিট ইউজি দু হাজার চব্বিশ প্রশ্নফাঁস কাণ্ডের পরবর্তীতে বিভিন্ন তো অভিযোগ উঠেছে সুপ্রিম কোর্টে কোর্টে সুপ্রিম কোর্টে তা বিচারাধীন আইনি পর্যালোচনায় রয়েছে সেই নিট ইউজি দু হাজার চব্বিশ প্রশ্নফাঁস কাণ্ড বিষয়টি। সিবিআই তদন্তে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, সিবিআই তদন্তে যা তথ্য উঠে এসেছে, গোয়েন্দাদের হাতে গ্রেপ্তার হয়েছেন এই প্রশ্নফাঁস কাণ্ডের সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তি। তবে কেন্দ্রের বক্তব্য এটি কিন্তু সার্বিকভাবে প্রশ্নফাঁস যে দেশ জোড়া হয়েছে তা এমন নয়, বিভিন্ন সেন্টারে বা একটি আঞ্চলিক ক্ষেত্রে এই প্রশ্নফাঁসের সাময়িক ঘটনা ঘটে থাকতে পারে। অনেকে আবার বিভিন্ন তথ্যে বলছেন যে পঁয়তাল্লিশ মিনিট আগে, এবং কোর্টেও পর্যালোচনা হয়েছে যে পরীক্ষার পঁয়তাল্লিশ মিনিট আগে প্রশ্ন ফাঁসের মতন এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। তবে সেটি মূলত একটি সেন্টার ভিত্তিক বা একটি এরিয়া ভিত্তিক, একটি অঞ্চল ভিত্তিক ক্ষেত্রেই তার প্রভাব পড়েছে বলেই অনুমান করা যায়। এই ধরনের বক্তব্য বিভিন্ন ধরনের নিউজ পোর্টালে বিভিন্ন ধরনের তথ্য থেকে কিন্তু বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে। তবে এটুকু বলা যায় যে কোর্টের তত্ত্বাবধানে যেহেতু রয়েছে, আইনি পর্যালোচনায় যেহেতু রয়েছে, তো নিট দু হাজার চব্বিশ প্রশ্নফাঁস কাণ্ডের কি হবে আগামীতে তা তো আগামীই বলবে। তবে এই যে নিট পরীক্ষা যারা নিত, অর্থাৎ যে পরীক্ষার নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ, সেই এনটিএর নতুন করে স্ট্যান্ডিং কমিটি, অ্যাডভাইজারি কমিটি এবং সেই কমিটিতে ইসরোর প্রাক্তন প্রধানকে নির্দিষ্ট করা, নির্বাচিত করা এবং সেক্ষেত্রে তাকে অধিষ্ঠিত করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং তার পরবর্তীতে আরও স্বচ্ছ এবং সুরক্ষিত পর্যায়ে নিট পরীক্ষা সংগঠিত হবে বলেই অনেকেই মনে করছেন। আগামী ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নিটের সিলেবাস, নিটে কী ধরনের প্রশ্ন আসে, নিট পরীক্ষার যাবতীয় তথ্য এবং শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্যের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটুকুই অনুরোধ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে এই নিট ইউজি দু হাজার চব্বিশ প্রশ্নফাঁস কাণ্ড কিন্তু একটি গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে এবং নিট ইউজি দু হাজার চব্বিশ প্রশ্নফাঁস কাণ্ডের যে পরবর্তী পর্যায়ে রাজ্যের বিভিন্ন অবস্থান, বিভিন্ন রাজ্যের বিভিন্ন অবস্থান তা কিন্তু সুস্পষ্টভাবে প্রকাশিত হচ্ছে এবং রাজ্য মূলত চাইছে যে তাদের হাতে মূলত এই নিট বা অর্থাৎ ডাক্তারি প্রবেশিকার মতন এই ধরনের পরীক্ষা, যেটি দু হাজার সতেরোর আগে যেভাবে কন্ডাক্ট হতো এই পরীক্ষা, তা ফিরিয়ে দেওয়া হোক, তাহলে তারা এই পরীক্ষাটি অত্যন্ত স্বচ্ছ এবং সুরক্ষিতভাবে করতে পারবে বলেই মনে করছেন। তবে আগামীতে সেন্ট্রালাইজড এই পরীক্ষাটির রূপরেখা যা তৈরি হয়েছে তা থেকে বেরিয়ে এসে রাজ্যের হাতে কেন্দ্র এই মেডিকেলের প্রবেশিকা পরীক্ষাটি ফেরত দেয় কিনা সেটি অবশ্যই আমাদের দেখতে হবে। সে ধরনের কোনো রকম কিছু আপডেট এলে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে এই যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার এই ধরনের খবর অত্যন্ত নিন্দনীয়, এটা তো বলাই যায়। তবে আরও স্বচ্ছ এবং সুরক্ষিতভাবে এই পরীক্ষা কন্ডাক্ট হবে এবং বিক্ষিপ্ত ধরনের এই যে ধরনের ঘটনাগুলো ঘটেছে আগামীতে সেই ঘটনাগুলো কোনোভাবেই ঘটবে না, কাম্য নয়, সেটি বলা যায় মূলত। তো আগামী ভিডিওর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।